দুনিয়ায় যেন কষ্ট না হয়। আল্লাহু আকবার। কর্ম যেমন মরণ তেমন। এই বাবা, মেখল মাদ্রাসার বাণী আল্লামা মুফতি ফয়জুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হবেন, 3 দিন মাত্র বাকি আছে, আর তার জবানটা আল্লাহ বন্ধ করে দিছেন, কথা বলতে পারেন না। ডক্টর নুরুল ইসলাম চট্টগ্রাম থেকে চলে গেলেন, দেখি কি হলো। বুকের মধ্যে স্টেথোস্কোপ লাগায় আর লাফ দিয়া দাঁড়ায় যায়, আর একজনের কানের মধ্যে মেশিন লাগায় বলে, দেখলিনি মুফতি ফয়জুল্লাহ কথা বলতে পারে না, কিন্তু তার পশম থেকে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার। এজন্য পয়গম্বর বলেন, ইয়া আবা সুফিয়ান তামুতুন কামা তাহইউন তামুতুন, তোর কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন হাসর তেমন, মরণ যেমন পুলসিরাত তেমন। কর্ম যদি সুন্দর হয় তাহলে কবর সুন্দর হয়। এজন্য পয়গম্বর ঈসা বলেন, আল্লাহ জন্ম সুন্দর দিছেন, খুশি হইলাম, মরণ সুন্দর চাই। আল্লাহ বুঝায়, ওগো সরকার, আপনার উম্মতকে একটু বুঝাইয়া দেন, তাদের জীবন সুন্দর করার জন্য জন্মের আগের থেকে যেন চেষ্টা করে। বাচ্চা যখন গর্ভে আসবে ঈসা নবীর মতো দোয়া করবে, ও আল্লাহ আমার বাচ্চাটাকে ল্যাংড়া বানাইয়েন না, লুলা বানাইয়েন না, অন্ধ বানাইয়েন না, বোবা বানাইয়েন না, বদকার বানাইয়েন না, আমার বাচ্চাটাকে নেককার বানাইয়া আপনি আমার গর্ভ থেকে খালাস করে দিয়েন। ও আল্লাহ, আমার বাচ্চা জন্মের জন্য মারিয়াম আলাইহিস সালামের মতো কুদরতি ইন্তজাম করেন। হাসপাতাল যাইতে চাই না, পরপুরুষ যেন আমার পেটের দৃশ্য দেখতে না পায়। যদি কোনো মা আল্লাহর কাছে দোয়া করা পাশ করাইতে পারে, ওই মায়ের বাচ্চা দোতলায় ব্যথা উঠবে, নামার আগে খালাস হবে। কথা ঠিক না বেঠিক? বুখারী শরীফের এক হাদিসের টুকরা আল্লাহ রাসূল বলেন, আনা ইন্না জান্নি আবদি বি, বান্দা আমার সাথে ধারণা যেরকম করবে আমি তাকে ওইভাবে চালাই। বাচ্চা আসার আগেই স্বামী গো, বাচ্চার ওজন বাইরে গেছে, আলট্রাসাউন্ড করেছিলাম, সিজার ছাড়া উপায় নাই, উপরি টাকা জমা করো। আল্লাহ সেই রকম হাসপাতালের বাসা ছাড়া, পরপুরুষের নজর ছাড়া তোমার বাচ্চা জন্ম দেয় না। যদি তুমি রবের কাছে দোয়া করতে, আল্লাহ পরপুরুষকে চেহারা দেখাইতে চাই না, তুমি আমার বাচ্চাটাকে সালামতির জন্ম দাও, পাশ করাইতে পারলে তোমার বাচ্চা জন্ম হবে, টেরও পাইবা না। কথা ঠিক না বেঠিক?
এজন্য আল্লাহর পয়গম্বর শিখায়, এই উম্মতে মুহাম্মাদি, জেনারেশন যদি সুন্দর হয়, তার কর্ম সুন্দর হয়। একটা বাচ্চার কর্ম যদি সুন্দর হইয়া যায়, তার বাবাও জান্নাতি হয়ে যায়, মাও জান্নাতি হয়ে যায়। এজন্য পয়গম্বর বলেন, তোরা দোয়া কর যেন নেক সন্তান আল্লাহ তোর গর্ভে দেয়। বাচ্চা যখন দুনিয়ার মধ্যে জন্ম নিবে, ওই বাচ্চাটার সুন্দর মতো ডান কানে আজান লাগাইয়া দাও, বাম কানে একামত লাগাইয়া দাও। কারণ যেই বাচ্চার ডান কানে আজান হয় আর বাম কানে একামত হয়, ওই বাচ্চা তসলিমা নাসরিনের মতো আজান সম্পর্কে খারাপ মন্তব্য করতে পারে না। কথা ঠিক না বেঠিক? ডান কানে আজান, বাম কানে একামতের শব্দ শোনায় দাও। রসুল বলেন, এইটা বাচ্চার হক। দোয়া করে নতুন জেনারেশন পেটে আনবা, ভূমিষ্ঠের সাথে সাথে বন্ধুর নামের সাথে পরিচয় করায় দেবা। এখন বাবাই তো আজান পারে না, তো সে আজান দিবে কখন? বাবাই তো একামত জানে না। এরকম মুসল্লি এই মজমায় নাই? আমার মুসল্লি মসজিদে গেছি গাড়ি দেখাইতে, তো নামাজ পড়লাম এক অফিসে, একজনের দাড়ি টুপি আছে, দিনী মেহনতের সাথে জড়িত। আমি বললাম যে ভাই তুমি আজানটা দাও। 10 সেকেন্ড গেছে, পিছনে তাকায় দেখে কোনো শব্দ নাই। একটা আরেকটা তুই দে, তুই দে। তুই দে মানে তুমি পারো না? হুজুর আজানের শব্দ তো সব আমি পারি না। কি বুঝলেন? 30 বছর তবলিগ করে, আজানের শব্দ পারে না। 30 বছর দিনই মেহনত, আজান নাই। ও মৌলবীরে কেমনে ঠাসতে হইব ওই কথাটা ভালো বুঝি। কথা ঠিক না বে ঠিক? ওই ইমামের ভুল ধরে, ইমামের দিন বুঝে না, খতিবের দিন বুঝে না, দিন হয় বুঝে। বাবা আজান জানে না, সন্তানের কানের মধ্যে আজান দিবে কে? এই জন্য শরিয়াতে মুহাম্মাদিয়ার সিদ্ধান্ত, শুধুমাত্র পুরুষ আজান শিখবে না, মহিলারা পর্যন্ত আজানের শব্দগুলো মুখস্থ কইরা রাখবে। হাতিমারা মসজিদে ইমামতি আর মুয়াজ্জিনের জন্য না। যখন সন্তান জন্ম নিবে, বাবা নাই, ওই মহিলা নিজের বাচ্চার কানের মধ্যে, নিজের নাতির কানের মধ্যে আজান দিয়া তারপরে সুন্নাতটা আদায় করবে, যেন বাচ্চার শুরুটা সুন্দর হয়ে যায়। পয়গম্বর বলেন, বাচ্চা যখন হয়ে গেল, সুন্দর নাম নির্বাচন করা বাবার কাম। সুন্দর নাম নির্বাচন করবা, ওর হায়াত সুন্দর হয়ে যাবে।
বাচ্চার নামটা নির্বাচন করার জন্য একজন বড় আলেমের কাছে যাইবা। এখন তো আলেমের কাছে কোনো মানুষ যায় না, একটা মোবাইল টিপ দেয়, ওইটার মধ্যে থেকে 10-12 নাম লইয়া পরে মসজিদে যায়, যা কয়, "হুজুর, এখান থেকে একটা নাম সুন্দর মতো দিয়ে দেন।" নিজে হুজুরকে ছাড়ে না যে, "হুজুর, এই নামটা দেন, আপনি যেই নাম দেন ওই নামেই রাখবো।" এই আস্থা পর্যন্ত এখন সাধারণ জনগণ হারাই ফেলছে। মৌলভী চিনে না, মোবাইল চিনে। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, নেক নাম যদি রাখতে পারো, সন্তানটা সুন্দর হয়ে যায়। নায়িকার নামটা দেইখা বাচ্চার নাম রাখলাম, না, না, তোমার বাচ্চা সুন্দর হবে না। নায়কের নাম দেইখা বাচ্চার নাম রাখলা, তোমার বাচ্চার হায়াতটা কিন্তু সুন্দর হায়াত হবে না। এজন্য পয়গাম্বর বলেন, নেককার নাম একটা রাখবা। হযরতে হাসান বসরি নামে আল্লাহর গোলাম জন্ম নিছেন দুনিয়ায়। বাবা হাসান বসরিকে কোলের মধ্যে লইয়া, আব্বা কোলের মধ্যে নিয়া ফারুকে আজমের দরজায় চলে গেছে। এই ওমরে ফারুক, আপনি তো নবীর দ্বিতীয় সাহাবী, আপনি খলিফাতুল মুসলিমিন, দুনিয়ায় নবী নাই, আমার বাচ্চার নামটা তারা থাকলে তো তারাই রাখতো, আপনি আমার বাচ্চার নামটা রাইখা দেন। বাচ্চাটা হাতের মধ্যে লইয়া ফারুকে আজম তাকায়, দেখে বাচ্চাটা বড় সুন্দর। ফারুকে আজম বললেন, "সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি", ওর চেহারাটা সুন্দর, নাম এমন হয়, সব বুঝাইয়া দিবা। বাচ্চা আলেমের সাথে সম্পৃক্ত হইয়া রবের গোলামি 7 বছর থেকে যদি বুঝে, 15 বছর পর্যন্ত মেহনত করবা। 7 থেকে 15 হইতে 8 বছর লাগে। 8 বছরে যদি একটা বাচ্চা নামাজের পিছনে, ইসলামী তরিকার পিছনে কোনো বাবা মা মেহনত করে, ওই সন্তান নাস্তিক হবে না, মুরতাদ হবে না, বেঈমান হবে না, বেনামাজি থাকবে না। কথা ঠিক না বেঠিক? এজন্য বাবা, বাচ্চা সুন্দর করবা তোমার ভালো বাবা। এজন্য হযরতে বাইজিদ বোস্তামির আম্মা বাচ্চার বয়স যখন মাত্র 5 পার হয়ে গেছে, বাবা নাই, বাইজিদের মা বাচ্চাটাকে কোলের মধ্যে লইয়া আস্তে করে পয়গম্বরের দরবারে চলে গেছে। পয়গম্বর হযরতে সাহাবা, পয়গম্বর আলাইহিস সালামের নায়েব আলেমের দরবারে যা বলে, "ওস্তাদজি, এই যে আমার ছোট্ট বাচ্চা বাইজিদ, ওর বাবা নাই, আপনার কাছে দিয়ে গেলাম, ওরে মানুষের মতো মানুষ বানান, যেন ওর হায়াতটা সুন্দর হয়ে যায়, কবরে যেন ও নিজেও ভালো থাকতে পারে, ওর উসিলায় যেন আমরাও কবরে জান্নাতি হয়ে যাই।" হযরতে বাইজিদ মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেন। ওস্তাদকে ডাক দেয়, "ওস্তাদ, আমার একটু ছুটি দরকার।"